Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সানডে মর্নিং, এখন বাজে 11টা। আমি বেরোচ্ছি বাজারে, কিছু জিনিসপত্র আনতে যাওয়ার আছে। ডেলিভারি আসলো আমাদের। যাই হোক, হ্যাঁ, বাজারে যাচ্ছি। <clears throat> মাছ নেওয়ার আছে, সবজি নেওয়ার আছে, আরও টুকটাক এটা ওটা জিনিস নেওয়ার আছে। উইকেন্ডটা মানে দেখতে দেখতে কোথা দিয়ে কেটে যায় বলা মুশকিল। সানডে হয়ে গেল, সানডে মানেই কালকে মানডে। যাই হোক, এই মানে কাল না পরশু মানে একটা ঈদও আছে আমাদের, যদিও ছুটি নেই, বাট হ্যাঁ মার্কেট হলিডে, মানে রাস্তাঘাট ফাঁকা থাকবে, এটাও একটা কিছু আশা করা যায়। যাই হোক, চলো সোজা বাজারে চলো, বাজার থেকে গিয়ে বাজার ফাজার করি, দেখি কি মাছ পাই। জিগানি মার্কেট আমার নিজের খুব একটা পার্সোনাল ফেভারিট নয়, কেননা পছন্দ মতো মাছ পাওয়া যায় না এখানে। সবজি টবজি ঠিক আছে। আর চলো দেখি কি মাছ পাওয়া যায়। প্লাস আর বাড়ির খবর হচ্ছে বরফি এখনও ঘুমোচ্ছে, প্রিয়াঙ্কা ওপরেই রয়েছে বরফির সাথে। মা দেখলাম অলরেডি উঠে গিয়ে কাজকর্ম স্টার্ট করে দিয়েছে। চলো, রবিবার সকাল, বাঙালির বাজার না গেলে হয়। বাজারের কাছাকাছি গাড়ি লাগিয়ে দিয়েছি এখানে। এবার বাজার হচ্ছে এইদিকে যেতে হবে আমাকে, এই গলিটা ধরে সোজা। এখানে ইলিশ পাওয়া যাচ্ছে, ছোট কিন্তু 800 টাকা কেজি। এসছি, সবাই এখানে ঘুম থেকে উঠে পড়েছে। ব্লগস বানানো ছুরি বাবা, এটা কার লাঠি রে? পুরীর লাঠি নাকি রে এটা? হ্যাঁ,
বানিয়েছে দেখো না।
ও এবার ওইটা বানাচ্ছে, হ্যাঁ,
সেম সেম এরগুলো নিয়ে বানাও, বানাও, ধরে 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 নিচটা ধরতে হবে, তাহলে পড়ে যাবে।
ডাব্লু করে বোঝাচ্ছে, ডাব্লু।
কেন লাগিয়ে দাও, লাগিয়ে দাও, পুরোটা লাগিয়ে দাও। করা আছে, পুরোটা লাগিয়ে খুলে লাগাবে, পুরোটা লাগাবে না, সিঙ্গেল করেই লাগাবে, No shortcuts, exactly.
না, নো শর্টকাটস।
ইয়া দেখে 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 লাগাও।
রে বাবা রে বাবা,
হ্যাঁ বাহ, বাবা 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 বাবা, দারুণ হয়েছে। এই যে এটার পাশে এটা, এই দেখো, বাহ বাহ, ছেড়ে দাও ছেড়ে দাও, হয়ে গেছে হয়ে গেছে।
আমরা ক্রিকেট খেললে এগুলো নিয়ে উইকেট বানাবো, বুঝলি?
হুম হুম, এবার এইগুলো, এবার এইগুলো, এবার এইগুলো বরফি, এইগুলো এইগুলো, এই যে না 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 এ না, যা দে আমায় দে, একটু লাগবে। ওইগুলো খোল, ওইগুলো খোল, ওইটা এর ওপরে লাগবে না। আজকে সানডে, ভেরি গুড মর্নিং। কেমন কাটছে তোমাদের সকাল থেকে? বা এখন দুপুর হয়ে, মানে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। আমাদের আজকে একটু বেরোনোর আছে, যাওয়ার আছে একজন সাবস্ক্রাইবারের বাড়িতে, কাম ফ্রেন্ড বলতে পারো, because তাদের সাথে আমাদের রিলেশনটা আর মানে সেই সাবস্ক্রাইবার ইউটিউবার এরকম কিছু নেই।
ইউটিউবারের মতো।
আর আমরা সেরকম, আমরা নিজেদেরকে ওরকম ইউটিউবার বলে কিছু ভাবি না, কারণ এখনও পর্যন্ত সেই জায়গায় হয়তো আমরা পৌঁছনি, জানি না পৌঁছলেও হয়তো ভাববো কি না। যাই হোক, এটাকে বাদ দিয়ে যেটা বলা সেটা হচ্ছে তাদের বাড়ি যাওয়ার আছে, because Surmika R Arka, Surmika actually দুটো শাড়ি কিনেছে আমার থেকে, সেটাই ডেলিভারি দেবো। ও প্রেগনেন্ট, ওকে বললাম তো ওকে আর বেরোতে হবে না, আমরাই আসছি বলে আমরা গিয়ে ওখানে দেবো। প্লাস ওর সাধের জন্য কিছু শাড়িও নেওয়ার আছে, হয়তো একটা শাড়িও নেবে ওর সাধেতে, তাই আমি কয়েকটা শাড়ি নিয়ে যাব যেগুলো একটু বেটার দেখতে বা সাধেতে পরার মতো, সেগুলো গিয়ে ওকে দেখাবো, ওর মধ্যে থেকে যদি কিছু পছন্দ হয় ও সেটা নেবে। তো এরকমই একটা কথাবার্তা হয়ে আছে, তো সেটাই করার আছে আজকে। আমি আর রানাই যাব, মা আর বরফি আজকে যাচ্ছে না, ওদেরকে নিয়ে যাচ্ছি না, কারণ লাস্ট দুদিন বেরিয়েছে, আর ওরা আজকে বাড়িতেই থাকুক, একটু রেস্টও দরকার। তো যাই হোক, এই কারণেই আরও, আর শাড়ি টাড়ি নিয়ে গিয়ে বুঝতেই পারছো দেখাবো, তারপর কোথায় মানে কি টানবে কি টানবে না, সেই জন্যই আরও ওকে নিয়ে যাওয়া হচ্ছে না। অন্য সময় হলে ডেফিনেটলি নিয়ে যেতাম। এই হচ্ছে ব্যাপার। নিচেই যে আমার হাত চলছে, নিচে আমার হাত চলছে, এখানে একজন বসে আছে। হা হা হা
তো স্নো হোয়াইট,
হা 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 হা
তুমি স্নো হোয়াইট
দুষ্টু, ও দুষ্টু হচ্ছে ছুপা রুস্তাম, ঠিক আছে, চুপচাপ কাজ করে না, চুপচাপ, অতি চালাক, ক্লেভার বয়, তাই তো? একটা হাই ফাইভ দে। এই দেখ,
করতে বসে গেছি, আর আমি লোভ সামলাতে না পেরে ওই ইলিশ মাছটা আজকে নিয়ে এসেছি আমি, একটা ছোট হাফ কেজি সাইজের।
আমি তো শুরু করে দিয়েছে।
আজ আমাদের ইলিশ মাছ, তেল আর আলু ভাতে। খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি আমি আর প্রিয়াঙ্কা।
রেডি হয়ে বসেছিলাম কিছুক্ষণ।
ওরা ট্রলি নিয়ে ঘুরতে যাচ্ছি কোথাও?
না না না, এটার মধ্যে শাড়ি আছে। যেরকমটা তোমাদের বলেছিলাম যে আমরা বাড়ি গিয়েও দেখাতে পারি, সেটাই। ওর একটু অসুবিধা আছে, আগেই বলেছি ও প্রেগনেন্ট, তো যা হয় আর কি, প্রেগনেন্সিতে এত বেরোনো যায় না। আর ওর মেবি অ্যারাউন্ড 7 মান্থস হতে চললো, তো ওর স্বাদও আছে সেরকমটা যেটা বলেছিলাম, তো সেই কারণে সাধের কিছু পরার মতো শাড়ি নিয়ে যাচ্ছি, যেটাতে ও যদি দেখে ওর পছন্দ হয় তাহলে ও নেবে। বাকি তো ওর দুটো শাড়ি অলরেডি আছে আমার কাছে, যেগুলো payment already done, we are just going to delivery. এই হচ্ছে, চলো তাড়াতাড়ি চলো, 1 ঘন্টা লাগবে এখন যেতে।
এক কথায় বলতে গেলে এটা হচ্ছে দুয়ারে মাতৃরূপ। চলো বেরোই। আমরা একটু মিষ্টি নিলাম। কি নিলে মিষ্টি?
মিষ্টি নিইনি, নামকিন নিয়েছি।
নোনতা নিয়েছ?
হ্যাঁ, মিষ্টি সবসময় সবার ঠিক এ হয় না, না সে কারণে নোনতাই নিলাম। 4 রকমের নোনতা নিয়েছি।
এটা কি আগারওয়ালস?
হ্যাঁ, এটা আগারওয়ালস।
আমরা এসে গেছি আমাদের এই যে অর্কর বাড়িতে, অর্ক আর সুরমিকার বাড়িতে। এখানে কাকিমা রয়েছে, কাকিমার সাথেও আলাপ হয়ে গেল। কেমন আছিস তুই?
ভালো,
কতটা ভালো?
অনেকটা ভালো। আরো তো কলকাতা যাচ্ছি, এবার একটু টেনশন আছে, সেটাই। এমনি সব ঠিকঠাক।
বাট পুজোর সময় কলকাতা চাপের ব্যাপার। একটার পর একটা খাবার আসছে। এখানে চিকেন উইংস হাফ প্লেট আমি খালি করে দিয়েছি, হাফ প্লেট প্রিয়াঙ্কার জন্য রেখে দিয়েছি।
যেটা রানার অলরেডি খাওয়া হয়ে গেছে।
এই তোরা খাবি না উইংস?
আমরা উইংস খাচ্ছি তো, তোমাদের উইংস খাওয়া হয়ে যাওয়ার পর যদি বেঁচে থাকে তাহলে খাবো।
এ বাবা, ছি ছি ছি।
এ বাবা, যা তাই দাদা কেটে দেবো সব।
থাক, এখানে আছে
আর কেউ বাড়িতে শাড়ি দেখতে ডাকবে না আমাদের।
এইটা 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 দেখলে তো আমি সেটাই ভাবছিলাম যে এইটা দেখলে তারপরে আর কিছু পছন্দ হবে না।
যেটা ইচ্ছা, সবগুলো একই প্রাইস, কোনোটা মানে এ নয়, সবগুলো একই প্রাইস। এই যে এটা তোর পুরো পাল্লাটা এরকম এক্স্যাক্টলি, সুতো যেগুলো এরকম হয়ে আছে একটু জাস্ট তুই এ করে নিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আমি এইটা আর কিছু করতে পারিনি, কারণ যখন কাউকে দিই তখন আমি পুরো মানে ফিনিশ করে দিই।
ঠিক আছে।
হ্যাঁ,
উইভার্সদের কাছ থেকে নেওয়া তো আমি ফিনিশ করে আনতেও পারি না।
হ্যাঁ, তারপরে এসে তোমাকে কতটা ইয়ে করতে হয় প্রত্যেকটা শাড়িকে।
প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর কাজ।
সেটাই সেটাই সেটাই।
এটা ব্লাউজ পিস,
ও আচ্ছা,
ব্লাউজ পিসটা এমনি বডি প্লেন, এটা তোর হাতে আর কি দুদিকেই আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এইখানে শাড়ির দোকান খোলা হয়েছে।
আর এই টাইপের পাড় লম্বাদের খুব ভালো লাগে। এই টাইপের পাড়
আচ্ছা,
হ্যাঁ, এটা এটা সত্যি কথা।
এটা আমাদের বিয়ের সময় খুব উঠেছিল, মাঝখানে আবার চলে গেছিল।
এই যে এইখানে সিলেকশন হয়ে গেছে, সুরমিকা এইটা পছন্দ করেছে স্বাদের জন্য।
হ্যাঁ, ওটা একটু হাটকে জিনিস।
Thank you. এরকম বাড়িতে এসে,
টাকা নেবে না তুমি? Thank you বলছে।
বলছে তা টাকা নেবে না তুমি, thank you বলছে।
না না, এরকম বাড়িতে এসে ফার্স্ট টাইম খুব স্পেশাল ট্রিটমেন্ট পাচ্ছি আমি বাড়িতে শাড়ি।
আর এই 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 স্পেশাল ট্রিটমেন্ট যারা যারা পেতে চাও কন্ট্যাক্ট মি।
কিন্তু আমাদের বাড়িতে ডেকে আমাদের চিকেন উইংস চাপা খাওয়াতে হবে।
না না না, তো সবার বাড়িতে গিয়ে তো 2 ঘন্টা 2.5 ঘন্টা বসবো না, শাড়ি দেখাবো বেরিয়ে আসবো, যার যেরম বাজেট।
চলো আমরা বেরোচ্ছি এখান থেকে।
হ্যাঁ চলো, লেট হয়ে যাবে, আমাদের লাইভ আছে
হ্যাঁ,
টাটা সবাইকে,
আবার।
Tata,
tata tata, আবার পরে দেখা হবে
tata কাকিমা, See you.
see you next year.
হ্যাঁ তাই তো,
নেক্সট ইয়ার।
Next year, সেটাই।
যদি আমরা কলকাতা যাই তাহলে নেক্সট ইয়ার না হয়তো এবছরও দেখা হতে পারে, আবার
না না, একদম কলকাতায় গেলে তো চলে আসবে, ওটা
হ্যাঁ হ্যাঁ,
কলকাতার সাথে
নিয়ে
নিশ্চয়ই দেখা
দেখা হবে।
একদম।
দেখা যাক।
হবে, একদম একদম।
টাটা।
Tata tata tata.
Tata tata.
বাড়ি এসে গেছি, বাড়ি এসে একদম না বসে আগে এই ঘরটা পরিষ্কার করা হলো, চেয়ার ফেয়ার সরানো হলো। লাইভ আছে আজকে, আজকে আমাদের ইউটিউব চ্যানেল এবং প্রিয়াঙ্কার ফেসবুক প্রোফাইল থেকে লাইভ আছে। তো এখন বাজে 9:20। প্রিয়াঙ্কা ফাইনালি ওপরে একটু রেডি হতে গেছে, হয়ে এসে আসলেই আমরা স্টার্ট করে দেবো 9:30টায় লাইভটা। কাজ দেখো বরফির নতুন খেলা পেয়েছে, ট্রাইপড দিয়ে গলছে।
হুম হুম ঢোকো ঢোকো। এই এই মাথায় লাগছে, এই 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 এদিকে এসে ভাই, দেখো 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 এক্সপ্রেশন দেখো।
কটনে নেক্সট যা যা দেখবে সব যাচ্ছে পিওর কটনে।
এইখানে প্রিয়াঙ্কার লাইভ চলছে, মা এজ ইউজুয়াল শাড়ি ফোল্ড করছে বিহাইন্ড the scene.
এই কালারটা দেখ,
Live তো চলছে, কিন্তু একটা কথা যা শেয়ার করতে আসলাম, যখন লাইভটা স্টার্ট হলো তখন আমাদের লাইভ কাউন্ট একসাথে 85 জন দেখছিল, এবং 85 জন দেখছিল তার সে মানে হচ্ছে অনেক নতুন লোক এসে লাইভটা জয়েন করেছিল। এবং লাইভটা খুলেই প্রিয়াঙ্কাকে দেখে কিছু ছেলেরা বা ছেলে, যাই হোক, ছেলেরা মানে প্রচণ্ড উল্টোপাল্টা কমেন্ট স্টার্ট করে দেয়, একদম কি বলবো, বডি শেমিং বলো, একদম খুব বাজে লেভেলের বডি শেমিং। আমি অন্য ফোন থেকে বসে বসে ওগুলোকে রিপোর্ট করছিলাম, ব্লক করছিলাম। প্রিয়াঙ্কা শুরুতে অতটা বুঝতে পারেনি, সে অন the flow ছিল, বাট তারপর রিয়েলাইজ করলো যে এটা এসে সবাই ট্রোল করছে, জানেও না চেনে না এসে একটা আলটপকা একটা মন্তব্য করে দেওয়া about your body, about your body weight, জিজ্ঞেস করছে তোমার বডি ওয়েট কত, এই কত, সেই কত, আরও বাজে খারাপ। আমি তো অনেক ব্লক করে দিয়েছি, তোমরা তো দেখতেও পাওনি সেগুলো। অনেক নোংরা নোংরা যেটাকে বলা যেতে পারে। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। এটা আমি জানি না এটা শুধু ইন্ডিয়াতে সীমিত কিনা এরকম অসভ্যতামি, ইন্ডিয়ার বাইরেও হয় কিনা, বাট হ্যাঁ, সো এটাই হচ্ছে, মানে কি বলবো, একটা মেয়ে লাইভে এসছে, শাড়ি দেখাচ্ছে, সেখানে এসে এরকম নোংরামি, এরকম অসভ্যতা, এবং বলাই বাহুল্য যে এরাই যখন কোনো মেয়েকে রাস্তায় একা পাবে রাত্রেবেলা, কেন হয় এরকম ঘটনা? তো মানে এটাই আমার খুব খুব খারাপ লাগলো এই আজকের ঘটনাটা। আগে এরকম কখনো হয়নি, বাট যেটা একটু শুরুতে হয়েছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে। এখন যারা থাকে 20 জন 30 জন লাইভে, আমাদের যা যেরকম দেখো সেরকমই আছে। বাট এটাও ঠিক যে হ্যাঁ, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, আমরা একটা পাবলিক প্ল্যাটফর্মে আছি, সব কিছুই সহ্য করতে হবে, এগুলোও সহ্য করতে হবে। বাট হ্যাঁ, কোথাও একটা গিয়ে মনে হচ্ছে যে মানে as a human race we have failed ourselves. এটা আমি কেরালা থেকে এনেছি, শাকরা বাট্টি। প্রিয়াঙ্কাকে দিয়েছি একটা টেস্ট করার জন্য, আমি আর মা অলরেডি খেয়েছি।
আমি টেস্ট করার আগে মুখটা কাঁচুমাচু করে দিলাম। এটা ঠিক না বলছি, এটা ঠিক রান্না করে যে কোনো নতুন জিনিস খাওয়ার আগে।
কাঁচু মাচু করো না,
আমি একটু ও যেটা করে সেটা একটু করার চেষ্টা করলাম।
খাও, এটা খাও।
আর খাচ্ছি, খাইয়ে দেয় জোর করে, খাচ্ছি খাচ্ছি। মানে এটা কিভাবে খেতে হয়? আগে খেতে হয় না পরে?
হ্যাঁ, খাবারের সাথে খেতে হয়, খাও।
তাহলে খাবারের সাথে সাথে খাবো, জোর করে খাওয়াবে।
না না মানে খাও, এখন খাও।
এমনি খা, টেস্টটা বুঝতে পারবি কিছুর সাথে না খেয়ে।
পুরো মুখে ঢোকাতে হবে, পুরোটা মুখে ঢুকে না, শুরুতে মিষ্টি, পরে একটু স্পাইসি পাবে তুমি।
হ্যাঁ, আরে মিষ্টি পুরো।
সেরকম পায়েসের মতো মিষ্টি।
এটা হচ্ছে শক্করাবাট্টি, এটা ওনাম খাবারের একটা ইম্পর্টেন্ট অংশ।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি মিষ্টি না, ভেতরে কোনো ঝাল ব্যাপার কিছু নেই।
হ্যাঁ, কিছু নেই।
এটা আছে, আদা আছে,
তোমার লাগছে, কারণ তুমি মিষ্টিটা বেশি পছন্দ করো তো। You feel like better. I don't like it. আমার ভালো লাগেনি, সরি। তুমি খেও। বাপরে বাপ, জল খেতে হয়, প্রচন্ড মিষ্টি। দেখ,
বললো টক টক ভাব আছে, কোনো টকেরই রেশ নেই।
দেখো দেখিনি। আরে
ওপরটা পুরো গুড় গুড়।
হ্যাঁ জানি।
এটা হচ্ছে কাঁচকলা গুড়ের আদা
এ বাবা, এর থেকে কলার বড়া খাওয়া ভালো।
জিরে,
না না, ওই মিঠাই করে না, মিঠাই পিঠাই পিঠাই, সেই জিনিস করেছে ওটা চিনি দিয়ে বেশ, তাহলে ওটাকে জারক করেছে একদম।
পিঠাই পিঠাই। ওদিকে দেখো, যে কথা বলছে তার দিকে দেখো, তুমি আমার দিকে দেখো, জারক করেছো, আমি এখানে এক্সপ্রেশন দিচ্ছ না, ওদিকে দেখো যে এরম করো না কিন্তু।
পেঠাই করে না, কুমড়োর পেঠাই করে, হ্যাঁ চিনি দিয়ে ওটাকে
এটাই।
পেঠাই পেঠাই,
করে, সেরকমই কাঁচকলা দিয়ে করেছে এটা চিনি দিয়ে।
ও কুমড়ো মিঠাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা কলা, এটা কাঁচকলা পিঠাই।
বাটির মধ্যে আমাদের ডিনার কি হয়েছে দেখানো হয়নি।
দারুণ ডিনার হয়েছে, মানে ওই মিষ্টিটা খাওয়ার পর এটা বেস্ট, এটাই বেস্ট।
আজ মা এখানে, আমি এনেছি বলে এরকম বলছো তুমি।
ঝাল। তুমি অন্য জিনিসও তো এনেছো, কাঁচকলার যে চিপস গুলো হয় সেগুলোও তো এনেছো, তাহলে সেগুলো খারাপ বলেছি?
হ্যাঁ
সেগুলো তো ভালো বলেছি আমি। আমি ওগুলো ভালোবাসি, আমি মিষ্টি জিনিসটা এমনিতেও পছন্দ হয়। I don't like sweets, you know.
যাই হোক, আজকে আমাদের হয়েছে এখানে চিকেন ভর্তা এবং তার সাথে আছে আলু ভাজা। তোমাদের আলু ভাজা কোথায় ওটা?
মা, তুমি আজকে আর খেতে পারবে না, তুমি শুধু আলু ভাজা ভাত খাবে ঘি দিয়ে।
ও বললেও তো শুনবো না, আমি আলু ভাজা নেবো।
মা থামস আপ দিয়ে ভাত খাচ্ছে।
কি অসভ্য, বলছে থামস আপ।
ও না, এটা ঘি, সরি। রবিবার শেষ, উইকেন্ড শেষ এবং এই ব্লগটাও শেষ। কেমন লাগলো জানিও তোমাদের এই ব্লগটা। আজ এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। তোমরা খুব ভালো থেকো।